আসসালামু আলাইকুম সুধীজন। প্রত্যেকটি গল্পের পাঠ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। ফিরোজা ওরা বঙ্গমাতা ফজিলাতুন্নেসা মুজিব হল থেকে বেরিয়ে গেটের বাইরে একটি মাইক্রোবাস দেখতে পায়। গাড়ির সামনে ওর বড় মামা আক্তার হোসেনকে দেখে অবাক হয়ে ওর বাবাকে বলে, আব্বা, বড় মামাও এসেছেন, আর গাড়ি নিয়ে এসেছে কেন? আমি কিন্তু বাড়ি যেতে পারবো না আব্বা, তুমি তো জানো আমার পরশুদিন পরীক্ষা। জনাব ফরিদুল হাসান বলেন, তোমাকে বাড়ি যেতে হবে না, তোমার শুধু 2-3 ঘন্টার কাজ, তারপর তোমাকে আমরা হলে রেখে যাব। ফিরোজা মামাকে সালাম দিয়ে তার সাথে কুশলাদি বিনিময় করে গাড়িতে গিয়ে বসে। ফিরোজার পাশে ওর বাবা বসলে ও বলে, আব্বা, এখন আমরা কোথায় যাব? তোমার মাথায় যে কি চলে আমি কিছুই বুঝতে পারছি না। জনাব ফরিদুল হাসান হালকা হেসে বলেন, আমার মাথায় শুধু চিন্তা যে আমি আমার মায়েদের ভবিষ্যৎ কিভাবে করে দিব, কার হাতে আমার মেয়েকে তুলে দিলে আমি নিশ্চিন্ত চোখ বুঝতে পারবো। ফিরোজা বলে, এমন কথা বলবা না আব্বা, তুমি অনেক দিন বেঁচে থাকবে ইনশাআল্লাহ। মেয়ের কথায় জনাব ফরিদুল হাসান মুচকি হাসেন। বাবা মেয়ের কথার মাঝেই তারা একটা চারতলা বাড়ির সামনে থামে। সবাই গাড়ি থেকে নেমে দাঁড়ালে ওর বাবার বয়সী দুইজন লোক ওদের দিকে এগিয়ে আসে। জনাব ফরিদুল হাসান সালাম দিলে ওরাও সালাম দিয়ে কলাকলি করে। ফিরোজা বোকার মতো চেয়ে আছে। বরকার নেকাব মুখমণ্ডলকে আবৃত করে না রাখলে সবাই তা দেখতে পেত। ফিরোজা অবাক হয় এদের উচ্ছ্বাস দেখতে পেয়ে। এদের দেখে মনে হচ্ছে আজ ঈদের দিন। ওরা কয়েক মিনিট কথোপকথন এরপর ফিরোজার দিকে নজর দেন। জনাব ফরিদুল হাসান ওর মামা আক্তার হোসেনকে দেখিয়ে বলেন, ইনি আক্তার হোসেন, আমার বড় শ্যালক। স্ত্রীকে দেখিয়ে বলেন, আমার স্ত্রী শাহনাজ পারভিন, আমার ছোট মেয়ে রাজিয়া তাসনিম। ফিরোজাকে দেখিয়ে বলেন, ভাই সাহেব, এই হচ্ছে আমার বড় মেয়ে ফিরোজা তাসনিম, যাকে আপনাদের হাতে তুলে দিয়ে দায়িত্ব থেকে অবসর নিতে যাচ্ছি। জনাব ফরিদুল হাসানের কথা শুনে ফিরোজের বুকটা ধুক করে ওঠে। কি বলছে বাবা এগুলো? তাহলে তাহলে কি আজ ওর? না না, তা হতে যাবে কেন? তার বাবা তো তাকে এ বিষয়ে কিছু বলেনি। কি হতে চলেছে আজ ওর জীবনে? বাবার ডাকে ধ্যান ভাঙে ফিরোজার। ওর বাবা বলে, আম্মা সালাম দাও। ফিরোজা সালাম দিলে জনাব ফরিদুল হাসান ফর্সা মতন দেখতে লোকটাকে দেখিয়ে বলেন, ইনি আহাদ মজুমদার আর ইনি আশরাফ সরকার, আরসালান কবিরের বাবা। জনাব আশরাফ সরকার ফিরোজার কাছে এসে মাথায় হাত রেখে বলেন, মামুনি, অনেক দিন বেঁচে থাকো আর সুখী হও। চলেন ভাই, ভিতরে যাই, সবাই আমাদের জন্য অপেক্ষা করছে। সবাই লিফটে উঠে পাঁচতলায় আসে। আধুনিক মানসম্মত পাঁচতলা ফ্ল্যাটের সকল জায়গায় আধুনিকতার ছোঁয়া। ফিরোজা ওরা তিনতলা ফ্ল্যাটে প্রবেশ করার সঙ্গে সঙ্গে কানে আসে কিছু বাচ্চা আর মহিলাদের গুঞ্জন, বউ এসেছে, বউ এসেছে। কথাটা কানে আসার সাথে সাথেই ফিরোজার মেরুদণ্ডে বেয়ে এক শীতল স্রোত বয়ে যায়। শরীরে কম্পন অনুভূত হয়, মাথা ঝিমঝিম করে ওঠে। মাথা ঘুরে পড়ে যেতে নিলে জনাব ফরিদুল হাসান মেয়ের হাত ধরে সামলে নেন। ফিরোজা অসহায় চোখে বাবার দিকে তাকিয়ে বলে, তুমি আমার সাথে এমনটা করতে পারলে আব্বা? আমাকে আগে আর কিছু বলতে পারে না, ঝরঝর করে কেঁদে ফেলে। আশরাফ সরকার ফরিদুল হাসানের দিকে অবাক চোখে তাকালে উনি মাথা নেড়ে না জানায়। ফিরোজার কান্নার শব্দ পেয়ে সবাই এসে ওর চারপাশে ভিড় জমায়। আরসালান কবিরের মা হামিদা বানু ফিরোজার হাত ধরে সবার সামনে থেকে বের করে একটা ফাঁকা রুমে নিয়ে যায়। যেতে যেতে ফরিদ সাহেবকে সাথে আসতে বলেন। রুমে এনে ফিরোজাকে বিছানায় বসিয়ে মুখের নেকাব খুলে চোখের পানি মুছে দিয়ে বলেন, মাশাআল্লাহ, আমার সোনা মেয়েটা কাঁদলে একটুও ভালো দেখায় না। কি হয়েছে মা, কাঁদছো কেন? আমাকে বলো, তোমার কি এই বিয়েতে মত নেই? ফরিদ সাহেব সে কথার উত্তর সঙ্গেই করে বলেন, তেমন কথা নয় আপা, আগামী পরশুদিন থেকে ওর পরীক্ষা। মেয়েটা আমার পড়াশোনার ব্যাপারে খুবই সিরিয়াস। আমি যদি ওকে বলতাম আজ ওর বিয়ে, তাহলে আসতে চাইতো না, বলতো পরীক্ষার পর পড়বে। তাই কোনো কিছু না বলে নিয়ে এসেছি। আমার পছন্দই আমার মেয়ের পছন্দ, তাই না আম্মা? আমার মেয়েরা আমার কলিজা, বাবার একটা কথা ও তারা ফেলতে পারে না। এই বিয়েতে ওর কোনো মত নেই। হঠাৎ শুনেছে তো তাই কান্না করে ফেলছে। ঠিক বলেছি না আম্মা? ফিরোজ অবাক হয়ে যায় ওর বাবার কনফিডেন্টের লেভেল দেখে। ও এখন কিভাবে বলবে যে ও এই কুচকুচে কালো ছেলেকে বিয়ে করবে না? কালো তবুও মানা যায়, কিন্তু খেতি করে এটা নিশ্চয়ই মানা যায় না। ওর মতো মেধাবী ছাত্রীর বর কিনা খেতি করবে, অসম্ভব, এটা হতেই পারে না। ওর মা নিজে বলেছে ছেলে কুচকুচে কালো আর খেতি করে।
ও যখন মাসখানেক আগে বাড়ি গিয়েছিল তখন হঠাৎ করে আরসালান কবিরের মা আর বড় বোন আসে ফিরোজাকে দেখতে। ওরা দেখে চলে যেতেই ফিরোজা ও ঢাকা চলে আসে। পরে ফোনে ওর মা বলে যে ছেলে কালো। ফিরোজা মনে করেছে এই বিয়ে ভেঙে গেছে, কারণ ওর মা কালো মানুষ তেমন একটা পছন্দ করে না। ওর মা এই বিয়ে ভেঙে দেবে, ওর মাই এই বিয়ে ভেঙে দেবে। কিন্তু এখন কোথা থেকে কি হলো ও কিছুই বুঝতে পারছে না। আরসালান এর মায়ের কথায় ওর ধ্যান ভাঙে। উনি বলেন, আমরা আরও আগেই তোমাকে আমাদের বউ করে নিতে চেয়েছিলাম, কিন্তু আমাদের ভিসার জটিলতার কারণে তা হয়ে উঠল না। আমাদের হজে যাওয়ার কথা ছিল আর ও 15 দিন পর। এখন এই সমস্যার জন্য হঠাৎ কালকের ফ্লাইট এ আমাদের যেতে হবে। এখানে তোমার বাবার কোনো দোষ নেই। আমরাই জোর করে তোমার বাবাকে রাজি করিয়েছি, আজকের এই আয়োজন করেছি। তোমার বাবা বলেছেন পড়া শেষ না হলে তোমাকে তুলে দিবে না। তোমার যেন পড়ায় ক্ষতি না হয় তাই এখানে বিয়ের আয়োজন করেছি। আমার একমাত্র ছেলের বিয়ে দেখে যেতে চাই, যদি আর জীবিত অবস্থায় ফেরত না আসতে পারি তাই। আমাকে বলো মা, তোমার কি এই বিয়েতে মত আছে? ফিরোজা কিছু বলার আগেই ওর বাবা বলেন, আরে কি যে বলেন, আমার মেয়েরা তেমন নয়, ও রাজি তো। আমার পছন্দ মানে ওর পছন্দ, তাই না আম্মা? বাবার কথা শুনে মনের মধ্যে না বলার মন মানসিকতা নষ্ট হয়ে যায়। ও পারবে না এত মানুষের সামনে ওর বাবার মাথা নিচু করতে। কপালে যা আছে আজ তাই হচ্ছে। ওদের কথার মাঝেই কবিরের ফুফু এসে বলে, ভাবি তাড়াতাড়ি এসো, কাজী সাহেব অনেক জোরাজুরি করছে, অন্য আরেকজনের বিয়ে পড়াতে যাবেন। হামিদা বাবু বলেন, আমি শুধু শাড়িটা পরিয়ে নিয়ে আসব। কবিরের ফুপুর সাথে ফিরোজার বাবা ও বের হয়ে যায়। ফিরোজা ওর বাবার যাওয়া দেখে মনে রাগ মনেই পুষে হামিদা বানুকে বলেন, ক্ষমা করবেন, আজ এই বিয়েটা যেমন সাধারণভাবে হচ্ছে তেমনি আমিও কোনো প্রকার সাজতে পারবো না। বিয়ে যখন করতেই হবে তখন চলেন। হামিদা বানু অবাক হয়ে বলে, তাই বলে এভাবে বিয়ে করবে? কোনো কিছু না করলে ও শুধু শাড়িটা পরো। আমি আন্তরিকভাবে দুঃখিত, কিন্তু আমি এখন সাজার মতো মানসিক অবস্থায় নেই। বাবার কথায় বিয়ে করতে হবে, করব, চলেন। ফিরোজের কলিজা ফেটে রক্তাক্ত হচ্ছে, তা কেউ দেখতে পারছে না। যদি কেউ দেখতে পেত তবে সবাই বিয়ের আয়োজন বাদ দিয়ে ওকে হাসপাতাল নিয়ে যাওয়ার জন্য অস্থির হয়ে যেত। বাবার প্রতি অভিমানে ফিরোজার দু চোখে জল ভরে উঠতে চাইছে, কিন্তু নিজেকে ও শক্ত করে রেখেছে। কারো সামনে নিজের দুর্বলতা প্রকাশ করবে না। বাবা কিভাবে ওর মতামত না নিয়ে ওর বিয়ে দিয়ে দিতে পারে?
ফিরোজা মনে মনে এক কঠিন সিদ্ধান্ত নেয় যে ও আর ওর বাবার সাথে কথা বলবে না, বাড়িতে ও যাবে না। কিন্তু ও জানে না এ সিদ্ধান্ত ও কতক্ষণ ধরে রাখতে পারবে। হামিদা বানু আর কিছু না বলে ফিরোজাকে নিয়ে বসার ঘরে আসেন। বসার ঘরে এক ঘর মানুষ থাকা সত্ত্বেও ও মনে হচ্ছে শুনশান নীরবতা। ফিরোজা বরখা পরে বিয়ে করবে শুনে ও কেউ কোনো কথা বলার সাহস পায় না। পাশে যদি মেয়ে বিয়েতে রাজি না হয়? কবিরের পাশের খালি জায়গায় ফিরোজাকে বসিয়ে দেন। গায়ে বিয়ের শাড়িটা জড়িয়ে আর লাল দোপাট্টা মাথায় দিয়ে সুষ্ঠুভাবেই বিয়েটা সম্পন্ন হয়। ফিরোজা আর চোখে পাশে বসা কালো বরের কালো হাতটা শুধু একবার দেখেছিল, তা দেখে ওর মনটাই ভেঙে গেছে। পরবর্তী পার্ট পেতে চাইলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।